বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি এই ছোলার ডাল রেখেছি কিছুটা, আর রেখেছি এখানে এই সোনামুগ ডাল রেখেছি এতটা। এই সোনামুগ ডাল দিয়ে আর এই ছোলার ডালটাকে দিয়ে এটাকে এখন আমি এই দুটোকে মিশিয়ে নেবো একসঙ্গে। মিশিয়ে নিয়ে ভালো করে জল, একটুখানি জল দিয়ে এই জলটা দিয়ে খানিক সময় এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। রাস্তায় যে ডালটা বিক্রি করে না ঠেলা গাড়িতে ছোট্ট কাঁচের বাক্সটার মধ্যে, সেরকম ডালটা আমি আজকের সেই ডালের বড়াটা বাড়িতে তৈরি করব। সেই রাস্তা সেই কিভাবে তৈরি করে বড়াটা সে ঠিক সেইভাবে। কারণ কি, সেই রাস্তার যে বড়াটা তৈরি করে ওখানে কি হয়েছে, এখন দশ টাকাতে তো যে বড়াটা দেয় তা গালে দেওয়ার আগে থেকে শেষ হয়ে যায়। আর বাড়িতে তৈরি করলে এখন বেশ মজা করে খাওয়া যাবে বৃষ্টির দিনে। ডালটি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এই ডালটিকে এই মিক্সারটার মধ্যে দিয়ে দেবো। আর এখানে রেখেছি আমি এই লঙ্কা রেখেছি, দেখেন কতগুলো দিয়েছি আজকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা লঙ্কা দিয়েছি, আটটা লঙ্কা ছোট দেখে দিয়েছে যাতে একটু কম ঝাল হয়। আর এটা হচ্ছে আদা, আদাটা অবশ্য একটু এই মতো হয়ে গেছে, আঁশ মতো। এই এই ডালটা আগে এই মিক্সি মিক্সিটার মধ্যে দিয়ে দেবো। এটাকে দিয়ে তারপরে ওই ওইটাকে ওটাকে দেবো, দিয়ে ভালো করে এটাকে আমি ডালটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এই ঝিরঝিরে বৃষ্টির দিনে বন্ধুরা এরকম যদি বাড়িতে বানানো যায় তাহলে খুব মজা করে খাওয়া যাবে, বেশ দারুণ লাগবে খেতে। তার সঙ্গে হয় যদি চাটনি, কিসের চাটনি? ওটা হচ্ছে ধনে পাতার চাটনি। ধনে পাতার চাটনিটাও বানিয়ে দেখাবো, ঠিক ওরা যেরকম করে বানায় সেরকম। আর এখানে দিয়ে দেবো ওই আদাটা আর এই লঙ্কাগুলোর মধ্যে দিয়ে দেবো। ওটা দিয়ে ওটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। কেউ চাইলে হলুদ দিতে পারে, কিন্তু আমি হলুদটা দেবো না। ওরা যখন বড় ডেকচিতে এগুলো ডালটাকে রেখে দেয় না, তখন হলুদ দেওয়া থাকে না কিন্তু, এই জন্য হলুদটা দেবো না। এবার এটাকে আমি ঢাকনাটাকে আটকে ভালো করে এটাকে আমি ব্লেন্ড করে নেব সুন্দর করে। এই যে ডালটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এটাকে আমি বের করে নেব। ডালটাকে এইভাবে একটু লবণে কম ছিল একটুখানি হাতে লবণটাকে দিয়ে এভাবে একটুখানি মেখে নিয়েছি। মেখে নিয়ে এবারে হাতের মধ্যে এটাকে নিয়ে এখানে কড়াইতে তেল দিয়েছি, এই যে পরিমাণ মতো তেলটা দিয়েছি। এখন এই হাতের মধ্যে এরকম ছোট ছোট বড়ার মতো করে এটাকে দিতে হবে, এইভাবে দিতে দিতে যেতে হবে।
এইভাবে দিয়ে ভাজতে হবে এটাকে। তেলটা ছিল আগে বানিয়েছিলাম সেই তেলটা, এই জন্য এরকম লাল মতো দেখা যাচ্ছে। এবারে দেওয়ার সময় আস্তে আস্তে দেবে, ছিটে ওঠে না, হাতে লাগে আর ওই রকম খুব জ্বালা করে, এই জন্য দেওয়ার সময় আস্তে আস্তে দেওয়া লক্ষ্য করে দেবে। ফোনের ক্যামেরা দিয়ে দেখলে কি আর হাতে লেগে যাবে কিন্তু। এভাবে আস্তে আস্তে দিয়ে বড়াটাকে এভাবে লাল করে ভাজতে হবে। বড়াগুলি আমার হয়ে গেছে, দেখেন কিভাবে ঘুরে বেড়াচ্ছে, সব লাল হয়ে গেছে সব। এইবারে এগুলোকে আমি এইভাবে এটাকে এইভাবে তুলে নেব। এভাবে তুলে নিয়ে এই প্লেটটার মধ্যে রেখে দেবো। বাকিগুলো ঠিক এইভাবে আমি এক এক করে সব তুলে নেব। তুলে নিয়ে এইভাবে রেখে দেবো। আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা দিতে পারেন, আমার ওটাতে অসুবিধা, এই জন্য আমি ওটা দিই না। এইভাবে এবারে বাকিগুলো আমি এইভাবে তৈরি করে নেব। এই ধনে পাতার চাটনিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি এতটা ধনের গাছ। গাছটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো, এই মিক্সিটার মধ্যে দিয়ে দেবো, ভালো করে দিয়ে দিলাম। এখন ওর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে এতটা আদা, আর এখানে দিয়ে দেবো এখানে আমার ছাদ বাগানের গাছের লেবু, এই লেবুটা, এই লেবু রসটা দিয়ে দেবো এতটা। এই লেবু রসটা টিপে এটা দিয়ে ঢাকনাটাকে দিয়ে আটকে দিয়ে ঘুরলে দিলে হয়ে যাচ্ছে ধনে পাতার চাটনি। না, আর একটা জিনিস ভুলে যাচ্ছিলাম, এখানে দিতে হবে এই যে এই বিট লবণটা, এই যে এতটা এই বিট লবণ দিয়ে দেবো, তাহলে তৈরি একেবারে পারফেক্ট ধনে পাতার চাটনি। এভাবে এটা মিক্সারে এটাকে ব্লেন্ড করে নেব। এই ধনে পাতার চাটনিটি আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে একদম সহজভাবে বানিয়ে এনেছি এই ডাল দিয়ে রাস্তার ঠেলা গাড়ির মতো এরকম ডালের বড়া। এখানে একটু দিয়ে দেবো, একটু বিট লবণটা ছড়িয়ে দেবো, তাহলে একেবারে সম্পূর্ণ হয়ে যাবে কাজটা। এই বিট লবণটা দিয়ে দিলাম। এইভাবে এই ডালের বড়াটা এইভাবে যেভাবে বানিয়েছি সহজভাবে, আমি এইভাবে সহজভাবে বানিয়ে খেয়ে দেখবেন একদম রাস্তাটার থেকেও বেশি ভালো লাগবে। আর এরকম এই ধনে পাতার এই চাটনিটা এইভাবে বানাবেন, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এভাবে বানিয়ে ওটার সঙ্গে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে। এভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ ও ভালো পদ্ধতিতে রান্না করার নিয়মটা পেতে গেলে এরকম মুকুশ Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা বৃষ্টির দিনে এরকম সন্ধ্যায় এরকম পকোড়া, ডালের বড়া, নানা রকম জিনিস বানিয়ে খাবেন এরকম।